জয় গুরু। পরমদয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। ঘুমোতে যাওয়ার আগে কিছু কাজ করতে হবে, যে কাজ করতে আপনারা কখনো ভুলবেন না। ঘুমোতে যাওয়ার আগেই কিন্তু সেই কাজটা করে ফেলুন, নইলে আপনাদের কত দিক থেকে যে বিপদ আসবে সেটা আপনারা নিজেরাও কিন্তু বুঝতে পারবেন না। সত্যানুসরণে ঠাকুর বললেন, গুরুই হলো সাকার মূর্তি। তার জন্য এমন কাউকে অনুসরণ করে চলা উচিত যাতে জীবনে কোনো অবস্থাতে নিজেকে অসহায় যেন না লাগে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ছিলেন মানুষের ভিখারি। তিনি সব দিনই মানুষ চাইতেন। শুধু তার একটাই চাওয়া ছিল যে প্রত্যেকটা মানুষ সৎ পথে চলুক, আর এই সৎ নামে যেন প্রত্যেকেই নিয়ে নেয়। তাই পরমপিতার বার্তা এই যে আমরা যেন ঠাকুরের কথা প্রত্যেকটি জায়গায় বলি এবং সৎনাম নেবার জন্য প্রত্যেকটি মানুষকে বলতে পারি। তাহলে আজকে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বললেন, ঘুমোতে যাওয়ার আগে, বিছানায় ঘুমোতে যাওয়ার আগে মানে শোবার সময় কি করতে হবে। একবার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর খুব দুঃখ করছেন, কাঁদছেন যে আমার একটা ভীষণ দুঃখ যে তোমরা মানুষের মতো মানুষ হতে পারলে না, আর আমার একটা ইচ্ছা যে কিছু হও বা না হও, প্রকৃত মানুষ হও। এই প্রকৃত মানুষ কিন্তু আমরা কেউ কি হতে পেরেছি? প্রকৃত মানুষ, ঠাকুরের মতো মানুষ, ঠাকুর যেমনটা চেয়েছেন তেমনটা কি আমরা এখনো হতে পেরেছি? এটা হলো ঠাকুরের পরম ইচ্ছা। তাহলে আমাদের ঠাকুরের এই ইচ্ছাটা পূরণ করা উচিত। প্রকৃত মানুষ আমাদের হতেই হবে। আমরা নিজেরা যদি হই তাহলে অপরকেও করতে পারবো। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা কাজও যদি তোমরা করো তাহলেও তো হয়। তখন এক দাদা বললেন, কি কাজ? ঠাকুর বলছেন, তোমরা ঠাকুরকে স্মরণ করো না, তোমরা ঠাকুরকে স্মরণ করো। অন্তত সারাদিন কিছু না করতে পারো, যখন তোমরা রাতে ঘুমোতে যাবে তখন তোমরা 10 বার ঠাকুর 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 বলে শুতে যাবে। এইটুকু কাজ আমরা করতে পারবো না যখন আমরা ঘুমোতে যাব বিছানায়।
সারাদিন অনেক কাজ করি, হয়তো টাইম পাই না, টাইম বেরোতেই চায় না আমাদের এখন যে ব্যস্ত জীবন। তো রাত্রে যখন আমরা সমস্ত কাজ সেরে ঘুমোতে যাই, আমাদের উচিত নাম করা, কিন্তু নামটাও যদি আমরা করতে না পারি তাহলে কি করতে হবে? 10 বার ঠাকুর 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 বলে ঘুমোতে হবে। এতে যে কত গুণ, ঠাকুর যে আমাদের কত দিক থেকে রক্ষা করবে সেটা কিন্তু বুঝতে পারবেন না। কারণ সারাদিন আমরা সতর্ক থাকি, কোনো বিপদ আপদ আসা থেকে আমরা সতর্ক থাকি, কিন্তু যখন আমরা রাত্রে ঘুমাই তখন কি আমরা সতর্ক থাকি? তখন ধরুন হয় কোনো একটা অঘটন ঘটতেও পারে। তো আমরা যদি শোবার আগে 10 বার ঠাকুর ঠাকুর বলি তাহলে কিন্তু, বলে ঘুমোতে যাই, তাহলে কিন্তু আমাদের এই বিপদটা ঘটবে না। ঠাকুর আমাদের সর্বদিক থেকে রক্ষা করবে। এই 10 বার ঠাকুর ঠাকুর বলে শোয়ার আগে এটা তো আমরা করতেই পারবো। প্রতিদিন যখন আমি শুতে যাব তখন ঠিক শোবার পূর্বে যদি আমি 10 বার ঠাকুর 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 উচ্চারণ করি, তাহলে কি আমি ঠাকুরকে নিয়ে, ঠাকুর কি আমার কথা চিন্তা করবে, আমার হয়ে ভাববে? তিনি কি ভাববেন? মানে কি, তিনি আমার স্মরণে থাকবেন, তিনি আমার স্মরণে এসে থাকবেন, তিনি সর্বদাই আমাদের সাথে থাকেন, তবুও আমি তাকে স্মরণ করতে ভুলে যাই। তাই চলুন শোবার আগে প্রতিদিন 10 বার ঠাকুর ঠাকুর, অন্তত 10 বার আমরা ঠাকুর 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 বলি। ঠাকুরের প্রতিটি আদেশ পালন করতে পারছি না, ঠিক মতো ইষ্টভৃতিও করতে পারছি না, ঠাকুর বাড়ি যেতেও পারছি না, তাহলে ঠাকুরের প্রার্থনা করতে পারছি না, ঠাকুরের বইগুলি চর্চা করতে পারছি না। লোকের সঙ্গে যখন ঠাকুরের কথা বলি তখন লজ্জা পেতে হয়। আচ্ছা, আমরা মা বাবাকে ডাকতে যেমন লজ্জা পাই না, কিন্তু ঠাকুরের কথা বলতে কিন্তু আমাদের লজ্জা হয়। সবই বুঝলাম, যখন শুতে যাব তখন শুধু আমরা যদি 10 বার ঠাকুর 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 ঠাকুর, এই 10 বার ঠাকুর ঠাকুর করি নিজের জন্য, তাহলেও কিন্তু অনেকখানি মঙ্গল। আর তো কারোর জন্য করছি না, নিজের জন্য, নিজেকে যেহেতু আমরা ভালোবাসি।
তো নিজে যাতে ভালো থাকি, নিজের যাতে কোনো বিপদ না আসে, সেই জন্য আমরা কিন্তু 10 বার ঠাকুর ঠাকুর করতেই পারি। এটি শ্রী শ্রী ঠাকুর নিজেই বলে দিয়েছেন যে তোরা তো সারাদিন আমার কথা কেউ বলিস না, আমাকে স্মরণও করিস না, শুধু রাত্রে এইটুকু কাজ করে তোরা ঘুমোতে যা, তাহলে আমি তোদের সকল বিপদ থেকে রক্ষা করব, তো আমাদের অনেকখানি কিন্তু মঙ্গল হবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।